সাংবাদিকদের উপর আক্রমণ বাড়ছে ভারতে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের বার্ষিক রিপোর্টে বেরিয়ে এলো এই তথ্য। সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে দু ধাপ পিছিয়ে গেল ভারত। 180 দেশের ক্রমতালিকায় ভারতের স্থান দাঁড়িয়েছে 140-এ। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের বার্ষিক রিপোর্টে বলা হয়েছে, ভারতের সাংবাদিকদের বিরুদ্ধে পুলিশ আক্রমণ, অপরাধ গোষ্ঠীর আক্রমণ, দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতাদের আক্রমণ বাড়ছে। 2018 সালে অন্তত 6 জন সাংবাদিক নিহত হয়েছেন। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, ইংরেজি ছাড়া অন্য ভাষায় প্রকাশিত এবং স্থানীয় সংবাদ মাধ্যমের ক্ষেত্রে বিপদ বেশি, গ্রামাঞ্চলে তা আরও বেশি। বিশেষ করে ভারতের সোশ্যাল মিডিয়ায় সাংবাদিকদের বিরুদ্ধে সংগঠিতভাবে ঘৃণা ছড়ানোর অভিযান তীব্র গতিতে বেড়েছে। মহিলা সাংবাদিকরাও বিশেষ আক্রমণের শিকার হচ্ছেন। বিশেষ করে হিন্দুত্ববাদীরাই এই আক্রমণ চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।